তাহলে তাকে কল করো। যদি তোমার কাউকে দেখতে ইচ্ছে হয় তাহলে জানিয়ে দাও। যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে তাকে বলে দাও তুমি তাকে ভালোবাসো। কারণ এই পৃথিবীতে কোনো কিছুর গ্যারান্টি নেই। অপূর্ণতা নিয়ে পৃথিবী ছাড়তে নেই। কথাটা আসলে ভীষণ সত্য। আমরা আমাদের অনেক শখ, ইচ্ছে গলাচাপা দিয়ে রেখে দিই, ভাবি পরে কখনো পূরণ করব, কিন্তু সেই সময়টা আর কখনো ফিরে আসে না। তাই নিজেদের কোনো শখ, ইচ্ছে এগুলো থাকলে আজই পূরণ করুন, এখনই পূরণ করুন, কারণ পরে হয়তো সেই সময় আর সুযোগ কখনোই পাবেন না। এই কথাগুলো আমি দারুণভাবে বিশ্বাস করি। আমার শাড়ি পরার অনেক শখ, তাই যখনই যে শাড়িটা আমার ভালো লাগে আমি সেটাই নিজের করে পেতে চাই। তাই সাধ্য অনুযায়ী সে শাড়িগুলো কিনেও ফেলি। যেমন কম্বো স্টোর থেকে সুন্দর হাফ সিল্কের হ্যান্ড পেন্টেড শাড়িটা আমি নিয়েছি। পেজের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনার ভালো লাগলে আপনার শখটাও কিন্তু পূরণ করে নেবেন। দেখবেন দশ বছর বয়সে যেই চকলেটটা খাওয়ার জন্য আপনি ভীষণ বায়না ধরতেন, টাকা জমিয়ে রাখতেন সেই চকলেট খাওয়ার জন্য, বাবার কাছে সারাক্ষণ সে চকলেটের আবদার করতেন। এখন বিশ পঁচিশ বছর বয়সে এসে আপনার কাছে হাজার হাজার টাকা থাকলেও সে চকলেটটি আর আগের মতো খেতে ইচ্ছে করে না, কারণ।